সিলিং প্লাস্টার করার আগে যে বিষয়গুলিকে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে, তা না হলে আজীবন আফসোস করতে হবে। প্রথমেই আমরা জানব প্লাস্টার কেন করা হয়। ভবনের অমসৃণ পৃষ্ঠতলকে মসৃণ, সুষম, পরিষ্কার এবং দীর্ঘস্থায়ী পৃষ্ঠতলে পরিণত করতেই প্লাস্টারের প্রয়োজন। অন্যদিকে খারাপ আবহাওয়া ও বৃষ্টির পানি ইটের গাঁথনির ভিতরে যেন না ঢুকে সেজন্য প্লাস্টার অতীব জরুরি। প্লাস্টারের ক্ষেত্রে বালি সিমেন্ট মিশ্রণের অনুপাত ও নিয়ম। আরসিসি পৃষ্ঠতলে সিমেন্ট বালির অনুপাত হচ্ছে 1:4 এবং ইটের পৃষ্ঠতলে 1:6। এখন জেনে নেওয়া যাক বালি ও সিমেন্টের মিশ্রণের নিয়মাবলী। বালু ও সিমেন্টের গুণগান ঠিক আছে কিনা তা পরীক্ষা করতে হবে। বালির FM 1.3 থেকে 1.7 হতে হবে এবং প্লাস্টারের বালু ভালো করে চালতে হবে যাতে কোনো ধরনের ময়লা বালুর সাথে না থাকে। এরপর উপরোক্ত অনুপাতে বালু ও সিমেন্ট মিশিয়ে নিতে হবে। বালু ও সিমেন্ট শুকনা অবস্থায় এমনভাবে মিশিয়ে নিতে হবে যেন মশলা দেখতে অভিন্ন লাগে বা ছাই রঙের মনে হয়। তারপর পরিণত পানি দিয়ে পুনরায় ভালো করে কোদাল দ্বারা কেটে মিশিয়ে নিতে হবে। মনে রাখতে হবে বানানো মশলা অবশ্যই 1 ঘন্টার মধ্যেই ব্যবহার করতে হবে। আরসিসি পৃষ্ঠতল প্লাস্টার করার পূর্বে প্রথম কাজ হচ্ছে পৃষ্ঠতল প্রস্তুতকরণ। ভালো করে চিপিং করতে হবে। চিপিং হচ্ছে হাতুড়ি সরু পাশ দিয়ে দেওয়ালে খোদাইকরণ। চিপিং এর সময় অবশ্যই খেয়াল রাখতে হবে চিপিং এর দূরত্ব যেন 0.75 ইঞ্চি থেকে 1 ইঞ্চি দূরত্ব পরপর করতে হবে। অবাঞ্ছিত কোনো ময়লা থাকলে তা তুলে ফেলতে হবে। পানি দিয়ে পৃষ্ঠতল ধুয়ে ফেলতে হবে। শুকনা পৃষ্ঠতলে প্লাস্টার করলে ফেটে যাবে। প্রয়োজন হলে পুরুত্ব কমানোর জন্য পায়া করার সময় দুই এক জায়গায় ছেঁটে নিতে হবে। আরসিসি পৃষ্ঠতলে গ্রাউন্ডিংয়ে পানিতে শুধু সিমেন্টের মিশ্রণ ব্যবহার করতে হবে। ভালো প্লাস্টার করতে হলে অবশ্যই পুরুত্ব ঠিক রাখতে হবে। কোনো অবস্থাতেই ভিজা প্লাস্টারের উপর শুকনো সিমেন্ট বালি মিশ্রণ লেপটে দিয়ে প্লাস্টার করা যাবে না। মিস্ত্রিদের ভাষায় একে ভুরা বলে। অ্যালুমিনিয়ামের পাট্টা ও স্পিরিট লেভেলের সাহায্যে প্লাস্টারের উলম্ব ও আনুভূমিক পৃষ্ঠতল চেক করতে হবে। প্লাস্টারের কোনো সমস্যা থাকলে তা সাথে সাথেই ঠিক করতে হবে। পৃষ্ঠতল সুতা দিয়েও চেক করা যেতে পারে। কলাম, বিম ও স্ল্যাব ও বিমের মিলিত জায়গায় প্লাস্টার স্ট্রেট আছে কিনা তা চেক করতে হবে। প্লাস্টার করার 24 ঘন্টা পর হতে কমপক্ষে 7 দিনে দিনে 3 থেকে 4 বার কিউরিং করিতে হবে। এখন আমরা জানবো ফিল্ডে গিয়ে সেই প্লাস্টার কিভাবে চেক করা যেতে পারে। 1 নাম্বার, প্লাস্টারের উপর যদি হাত দিয়ে বা হাতুড়ি দিয়ে বাড়ি মারা হয় তবে গর্ত হয়ে গেলে সে প্লাস্টার পাল্টিয়ে আবার পুনরায় প্লাস্টার করতে হবে। প্লাস্টারে ক্র্যাক আসলে তা ফেলে দিয়ে প্রয়োজনে ওয়্যার মেশ দিয়ে আবারও প্লাস্টার করতে হবে। প্লাস্টারের মসৃণ তল পরীক্ষার জন্য দেওয়ালের প্রান্ত দেশে বাতি ধরলে অসমান প্লাস্টারের ছায়া দেখা যাবে। নখ ফুটালে বালি বেরিয়ে আসলে কিউরিং কম হয়েছে বলে ধরে নিতে হবে। প্লাস্টারের উল্লেখযোগ্য সমস্যাগুলি: মিক্সার ভালো না হলে প্লাস্টার ঝরে পড়তে পারে। ভেজা প্লাস্টারের উপর শুকনো বালি সিমেন্টের মিশ্রণ ব্যবহার করলে প্লাস্টার ঝরে পড়তে পারে। বালুতে কয়লার গুঁড়া থাকলেও প্লাস্টার ঝরে পড়তে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।